হ্যালো, কেমন আছেন আপনারা? আপনাদের সাথে আজ আমি বেশ মানে খুব কমন একটা কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য আসছি। সেটা হলো জরায়ুর কোথায় কোথায় ক্যান্সার হয়। জরায়ুর এটা হলো বডি, এটা হলো সার্ভিক্স অর্থাৎ জরায়ুর মুখ, আর এটা হলো ডিম্বাশয়, এই সাদাটা দেখতে পাচ্ছেন, এটা হলো ফ্যালোপিয়ান টিউব। সেটা হলো যে সবচেয়ে বেশি জরায়ুতে ক্যান্সার হয় হলো জরায়ুর মুখে। হ্যাঁ, আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে জরায়ুর সার্ভাইকাল ক্যান্সার হলো সবচাইতে বেশি কমন। হ্যাঁ, এবং এটা সাধারণত 45 থেকে 55 বছরের মধ্যে হয়ে থাকে এবং যাদের বেশি বাচ্চা এবং যাদের পোর হাইজিন, হ্যাঁ, এবং মাল্টিপল সেক্স পার্টনার থাকে, এদের হওয়ার বেশি সম্ভাবনা থাকে। আরেকটা হলো যে এইটা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, অর্থাৎ এই যে inner layer of the uterine cavity, যে ইনার লেয়ার দেখতে পাচ্ছেন, এটা হলো এন্ডোমেট্রিয়াল ক্যান্সার। এবং এন্ডোমেট্রিয়াল ক্যান্সার আমাদের দেশে খুব একটা কমন না, তবে এখন পাওয়া যাচ্ছে, কারণ লাইফ এক্সপেক্টেন্সি তো এখন আমাদের 72 বছর, এটা সাধারণত 60 বছরের পরে হয়। যাদের ওবেস, হেলদি, ডায়াবেটিস আছে, হাইপার টেনশন আছে, এদের বেশি সম্ভাবনা। তবে এটা কিন্তু ওয়েস্টার্ন হোয়াইটদের বেশি হয়, ইউরোপিয়ান এবং ইউএসএ আমেরিকান ওদের বেশি হয়। আরেকটা হলো ডিম্বাশয়ের ক্যান্সার, ম্যালিগন্যান্সি। এটা কিন্তু মাঝামাঝি, এবং এটার কোনো এজ লিমিট নাই। এটা একদম ছোট বাচ্চার থেকে ধরে একদম মানে মৃত্যুর আগ পর্যন্ত, মেনোপজের পর 60-70 বছর পর্যন্ত হতে পারে। তবে সাধারণত 45-এর পরেই ম্যালিগন্যান্সির চান্স হলো বেশি। তো এই আর হলো যে, তবে আশার কথা হলো যে জরায়ুর মুখের ক্যান্সার যদিও বেশি, কিন্তু এটাকে কিন্তু প্রিভেন্ট করা যায়, হ্যাঁ, এবং খুব আর্লি ডিটেকশন করা যায়। কারণ এইটা শুরু হয় একটা প্রি ম্যালিগন্যান্ট কন্ডিশন দিয়ে, আমরা বলি সিআইএন, ওটা 35 বছরে শুরু হয়। এবং এটা আমরা যে ভায়া টেস্ট বলি, প্যাপস বলি, কলপোস্কোপি বলি, ওগুলোর মাধ্যমে এটা কিন্তু আগে থেকেই ডিটেক্ট করা যায়, যদি রেগুলার স্ক্রিনিং করা যায় এবং তখন যদি এটা ট্রিটমেন্ট আমরা দিয়ে দিই, তাহলে এটা ভালো হয়ে যায়। আর এটা কিন্তু প্রিভেন্ট, আরেকভাবে প্রাইমারি প্রিভেনশন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন ভ্যাকসিন চলে আসছে এবং ভ্যাকসিন স্কুল গোয়িং বাচ্চাদের 12 থেকে 15 বছর বয়সের বাচ্চাদের একটা যদি এইচপিভি ভ্যাকসিন দেওয়া যায়, তাহলে কিন্তু এটা প্রিভেন্ট করা যায়। আরেকটা হলো 18 থেকে 25, তখন কিন্তু দুইটা ভ্যাকসিন দিলেই কিন্তু জরায়ুর মুখের ক্যান্সার প্রিভেন্ট করা যায়। আর একটা হলো যদি হাইজিন মেনটেন করি, স্যানিটারি প্যাড ব্যবহার করেন, আর মাল্টিপল পার্টনার পরিহার করেন, কন্ডম ব্যবহার করেন, তাহলে কিন্তু আরও এটা ইনসিডেন্স কমে যাবে। আর এটা আর্লি ডিটেকশন করলে, ট্রিটমেন্ট করলে এটা ভালো হয়ে যায়। হ্যাঁ, তো ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য। ধন্যবাদ।